আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আমি এখন আছি জর্ডানে জর্ডান যেটি আফ্রিকার একটি মুসলিম দেশ এই দেশটি সিরিয়া ইরাক সৌদি আরব এবং প্যালেস্টাইনের সাথে বর্ডার শেয়ার করে এই দেশটি ইসলাম ধর্মের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি দেশ এই দেশে আমাদের অনেক নবী রাসুল এসে থেকেছিলেন এবং এই দেশে ঘুরেছিলেন আমরা আজকে সেই একটি পবিত্র দেশে আপনাদেরকে নিয়ে এসেছি আল্লাহ তালার অনেক কুদরত অনেক মজেজা হয়েছিল এই দেশে এবং সেই নিদর্শনগুলো এখন পর্যন্ত রয়েছে এই জর্ডানে তো মেইনলি আজকে আমি আপনাদেরকে আল্লাহ তালা সেই কুদরতি একটি জায়গাতেই নিয়ে যাব সেই জায়গা যেই জায়গার কথা আমাদের মহান রাব্বুল আলামিন বর্ণনা করেছেন আমাদের কোরআন শরীফের সুরা আল কাহাফে সেই সাতজন যুবকের কথা দি সেভেন স্লিপার্সের গুহায় আপনাদের নিয়ে যাব। তো বন্ধুরা এখন আমি আমার হোটেল থেকে বের হলাম এবং আজকে আমি যাব আসাবে কাহাফ অর্থাৎ দ্য সেভেন স্লিপার্স কেভ এই জায়গার কথা আমাদের কোরআন শরীফেও বর্ণিত রয়েছে সাতজন যুবকের কথা বর্ণিত রয়েছে যারা তিনশো নয় বছরের জন্য ঘুমিয়েছিল আল্লাহ তালার নির্দেশে এই যে আমি হাঁটতেছি দেখেন পাশে কি সুন্দর ব্রেড বেচতেছে ওনারা ফ্রেশ ব্রেড কিন্তু এগুলো সব বেকারি থেকে নিয়ে আসছে হ্যালো লোকাল কত ডিফারেন্ট টাইপের ব্রেড আমরা যেরকম রাইস খাই আরবি কিন্তু প্রচুর ওরা তিন বেলায় ব্রেড খায় একটা লোকাল বেকারি সব ফ্রেশলি মেড আজকে সকালে ওই যে তাওয়া অসাধারণ তার পাশাপাশি এখন আমরা যেই জায়গাটাতে যাচ্ছি এই জায়গার কথা কোরআন শরীফে বর্ণিত আছে এবং এই জায়গায় আরো একটি এক্সাম্পল আমি আপনাদেরকে দিব যে কেন ইনশাল্লাহ বলা এত বেশি জরুরি আমাদের হজরত সাল্লাল্লাহু সাল্লাহ আলহাসাল্লাম একবার ইনশাল্লাহ না বলার কারণে কি হয়েছিল সেটাও জানাবো আজকের এই ভিডিওতে তো চলুন বন্ধুরা আমার সাথে এই আমার আশেপাশে আপনারা দেখেন কত ধরনের হ্যালো বাংলাদেশ আমরা ওনার সাথে দেখা হইলো উনি ইরাক থেকে আসছেন আপনারা এই জর্ডানে আসলে দেখবেন অনেক আশেপাশের দেশ থেকে মানুষজন আসছে যেরকম প্যালেস্টাইন থেকে আসছে ইরাক থেকে আসছে দেখবেন থ্যাংক ইউ এখানে সবাই খুবই ফ্রেন্ডলি আর নাইস পার্সন সবাই তো এখানে যাইতে হাঁটতে সব জায়গাতে খুবই ভালো লাগে তো আমরা এখন সেই গুহার দিকে আগাচ্ছি চলেন আপনাদেরকে নিয়ে যাই আপনারা যেই দেশেই ঘুরতে যান না কেন বাজেটের একটা বড় অ্যামাউন্ট কিন্তু ট্রান্সপোর্টেশনের খরচেই চলে যায় আমি সবসময় ভাবতাম এই আরব দেশগুলোর ট্রান্সপোর্টেশন খরচও বাংলাদেশের মতো সস্তা হবে কিন্তু ভালোই এক্সপেন্সিভ তবে খাবার দাবার আর শপিংয়ের জন্য এই আরব দেশগুলো অনেক সস্তা এখানে কম টাকায় ভালো ভালো স্যুট শার্ট প্যান্ট মেয়েদের জামা সবই পাওয়া যায় আর সব থেকে যে জিনিসটা জর্ডানের ভালো লাগছে সেইটা হচ্ছে এখানে সবাই অনেক অনেস্ট কেউ আপনার থেকে এক টাকাও মেরে বা স্ক্যাম করে খাবে না যেহেতু এয়ারপোর্ট থেকে আমার হোটেলটা অনেক বেশি দূরে ছিল তার কারণে আমি গতকালকে রাতে যেই টাকা ভাঙাইছিলাম এয়ারপোর্টে ওইটা আমার ট্যাক্সি ভাড়া দিয়ে শেষ হয়ে গেছে বন্ধুরা কালকে যে টাকা ভাঙেছিলাম সবই শেষ হয়ে গেছে তো এখন আবার টাকা ভাঙাতেছি কারণ এই জর্ডান আসলে অনেক এক্সপেন্সিভ অন্যান্য দেশের মধ্যে একটা সস্তা না যেরকম ইজিপ্ট ছিল তো ভারত জায়গা কারণ বাই দ্য ওয়ে যখন কোন দেশে ট্রাভেলে গিয়ে মানি এক্সচেঞ্জ করবেন অবশ্যই যে কোনো একটা ফিক্স দোকান থেকে করবেন না কারণ এক এক দোকানে এক এক রকম রেট থাকে তো আমি কি করি আমি কাছাকাছি তিন চারটা দোকান বা ব্যাংকে যাই আর যাদের রেট থেকে ভালো থাকে তাদের থেকে এক্সচেঞ্জ করাই এই যে দেখেন জোলদানিয়ান দিনার কি কারান কালকে এয়ারপোর্ট থেকে হোটেলে আসার সময় জর্ডানের ট্রান্সপোর্টেশন নিয়ে আমার একটা ভুল ধারণা হয়েছে কারণ আম্মান সিটিতে আসার পর যখন আমি আসাবে কাহাফ যাওয়ার জন্য ট্যাক্সি কল করলাম আমি অবাক হয়ে গেলাম যে এত কম ভাড়া আসছে এখানে এক জর্ডানিয়ান ডিনারের প্রাইস বাংলাদেশি টাকায় একশো একাত্তর টাকা আর আমার হোটেল থেকে আসাবে কাহাফের এই গুহায় যেতে টোটাল লেগেছিল মাত্র তিন জর্ডানিয়ান ডিনার অর্থাৎ বাংলাদেশি টাকায় পাঁচশো টাকার মতো তখন বুঝলাম যে জর্ডান ইজিপ্ট আর সৌদি থেকে অনেক সস্তা জর্ডানে ট্রাভেল করার জন্য উবারের মতন দুইটা অ্যাপ খুব পপুলার এক হচ্ছে কারিম আর দ্বিতীয়টা হচ্ছে জিনি তবে জিনি অ্যাপের ট্রিপগুলো বেশি সস্তা আসাবে কাহাফের গুহাটি কিন্তু কিছুটা পাহাড়ি উঁচু রাস্তায় অবস্থিত যেখান থেকে নিচে তাকালে সবকিছু খুবই ছোট ছোট আর অনেক সুন্দর মনে হয় বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে এই স্লিপার্স এর গুহাটি আপনারা আম্মান যেটা হচ্ছে জর্ডানের ক্যাপিটাল সেই ক্যাপিটাল থেকে সাত আট কিলোমিটার দক্ষিণে অবস্থিত এবং এটি রাসুলে আম্মান নামের একটি সড়কে অবস্থিত লোকালরা এটাকে রাসুলে আম্মান বললেও গুগল ম্যাপসে এই জায়গাকে আল রাজীব রোড আল ভিলেজ অথবা রাস আল কাহাফো বলা হয় আপনারা ঢুকে এখানে দেখতে পারবেন একটা পানি খাওয়ার জায়গা আছে এই মসজিদের পাশে তা আপনারা এখানে বোতলে পানি ভরেও নিয়ে যাইতে পারবেন আপনি এরকম জর্ডানের বেশিরভাগ মসজিদে পানি খাওয়ার জায়গা পাবেন তা আপনার এরকম পানি কিনার নিয়ে টেনশন করতে হবে না তার পাশাপাশি আমার পিছনে কিন্তু এই সোজা হেঁটে গেলে আমরা সেই আসাবে কাহাফে যেতে পারবো এবং সেই আসাবে কাহাফে ঢুকার সময় আপনার সবার প্রথমেই যে জিনিসটা চোখে পড়বে সেটা হচ্ছে এই সুন্দর মসজিদটি এই মসজিদটি কিন্তু নতুন নির্মাণ করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার আমরা এই মসজিদের ভিতরে যেও আপনাদেরকে দেখাবো আসাবে কাহাফের গুহার সাথে যে মসজিদ আছে এটি হয়তো দুই হাজার দশ সালের দিকে নির্মাণ শুরু হতে পারে তবে আমি নির্মাণের ঠিক সময়কালটা জানি না। বন্ধুরা দেখেন কি সুন্দর জর্ডানের মসজিদ গুলো বাহিরেও সুন্দর জায়গা আছে নামাজ পড়ার জন্য আবার ভিতরেও নামাজ পড়ার জন্য আলাদা জায়গা আছে এমনকি এখানে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদা জায়গা আছে নামাজ পড়ার জন্য প্রতিটা জায়গায় এত সুন্দর সুন্দর ফুল লাগায় রাখছে মসজিদটা পুরো ফুলের গন্ধে ভরে আছে খুবই চমৎকার একটা মসজিদ আর আপনারা দেখতে পারবেন জর্ডানের প্রতিটা মসজিদে কিন্তু পাথরে দিয়ে তৈরি যেটা দেখতে খুবই ভালো এই রকম লাগে আর এই মসজিদের ভিতরে নামাজ পড়লে মনটাই ভালো হয়ে যায় মানুষ যখন আগেই আসাবে কাহাফে ঘুরতে আসতো যেহেতু এখানে অনেক টুরিস্ট আসতো শুধুমাত্র মুসলিমরা না কিন্তু এই জায়গার কথা খ্রিস্টানদের ধর্ম বইয়ে এমনকি ইহুদিদের ধর্ম বইয়েও এই ঘটনার কথা উল্লেখ আছে তাই তিনটা ধর্মই এই জায়গার কথা এই ঘটনার কথা বিশ্বাস করে এবং এই জায়গাটা ঘুরতে আছে দেখতে আছে আর তাই এখানে সরকার আরেকটা নতুন মসজিদ করে দিয়েছে যাতে মানুষ যারা এখানে ঘুরতে আছে তারা নামাজ পড়তে পারে আপনাদেরকে আরো একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেই এই আসাবে কাহাফে ঢুকার জন্য আপনার কিন্তু কোনো টিকেটের প্রয়োজন নেই এবং এই জায়গাটি সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আল্লাহ তালার ইচ্ছায় এই পবিত্র ভূমিগুলা ঘুরতে পারাও এক ব্যাপারটা কিন্তু ভাগ্যের ব্যাপার এই গুহায় যাওয়ার পথে আমার চোখে একটা বিশাল বড় জয়তুন গাছ পড়লো এত বছর শুধুমাত্র জয়তুন জয়তুন নামই শুনছি খালি এই প্রথম নিজের চোখে জয়তুন গাছ দেখলাম বাই দা ওয়ে জয়তুন অর্থ হচ্ছে অলিভ বা জলপাই জলপাই এর গাছ চারপাশে পুরানো পাথর আর ভাঙাচুরা দেয়াল দেখে যেন হাজার বছর পিছে চলে গেলাম জায়গাটিতে পা দেয়ার সাথে সাথে গায়ের লোম দাঁড়িয়ে গেল মনে হচ্ছিল এই জায়গা নিয়ে কোরআনের প্রতিটা আয়া আমার চোখের সামনে ভেসে উঠছে এই জায়গাটিতে সবসময় একজন গার্ড থাকেন এবং প্রতিটি ভিজিটরকে ১৫ পনেরো মিনিট দেওয়া হয় ঘোরার জন্য কিন্তু আপনি রিকোয়েস্ট করলে আপনি বিশ মিনিট অথবা তিরিশ মিনিটও থাকতে পারবেন আর বন্ধুরা বিশ্বাস করেন আপনারা যখন এই গুহাটা দেখবেন আপনারা অনেক ইমোশনাল হয়ে যাবেন বন্ধুরা ঠিক এই জায়গাতে সেই সাতজন যুবক আসাদে কাহাতের সেই সাতজন যুবক নিয়েছিলেন আগে আসহাবুল কাহাফ মানে হলো গুহার লোকেরা কুরানের সুরা কাহাফে তাদের ঘটনা বর্ণনা করা হয়েছে কাহাফ মানে গুহা এমন কি খ্রিস্টানদের বাইবেল আর ইহুদিদের ধর্মগ্রন্থেও এই ঘটনার কথা উল্লেখ আছে তার মানে ইসলাম খ্রিস্টান ইহুদি তিন ধর্মের লোকেরাই এই ঘটনায় বিশ্বাস করে বলা হয় যে এই ঘটনা নবী ঈসা আলহাসাল্লামেরও আগের ঘটনা বা তার সময়কার ঘটনা অনেক আগে একটি রাজ্যে এক অত্যাচারী রাজা শাসন করতো সেই রাজার নাম ছিল দেখিয়ানুস বা দেসিয়াস আর এই জায়গার নাম ছিল ডেকাপলিস সেই রাজ্যের রাজা ও তার প্রজারা মূর্তি পূজা করত। তারা এক ঈশ্বরে বিশ্বাসী ছিল না আর যারা এক ঈশ্বরে বিশ্বাস করত তাদের উপরে অত্যাচার করত সেই সময় কয়েকজন যুবক আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত এবং মূর্তি পূজা মানতে রাজি হয়নি যুবকরা বলেছিল আমাদের রব আকাশ জমিনের রব আমরা তাকে ছাড়া আর কাউকে উপাসনা করব না তারা নিজেদের ইমান রক্ষা করতে আল্লাহর কাছে দোয়া করলো হে আমাদের রব আমাদেরকে তোমার পক্ষ থেকে রহমত দাও এবং আমাদের জন্য সঠিক পথ প্রস্তুত করে দাও আর তখনই রাজা তাদের ইমান দেখে খুব রেগে গেল এবং সেই সাত যুবককে হত্যা করতে চাইল তখন যুবকরা শহর ছেড়ে পালিয়ে এই গুহায় আশ্রয় নেয় বেশিরভাগ মুসলিম আলেম ও ইতিহাসবিদদের মতে ঘটনাটি ঘটেছিল রোমান সাম্রাজ্যের এক শহরে যার নাম ছিল ইফেসাস যেটা বর্তমানে জর্ডানের আল এলাকার সাথে মিলে যায় বন্ধুরা এইটাই সেই গুহা যে গুহার কথা মানে কোড়াতে বর্ণিত ছিল দেখুন সেই গুহাটি এই গুহার ভিতরে যুবককে আল্লাহ পাড়িয়ে বছরের সেই যুবকরা যখন বছর নির্দেশ অনুযায়ী ঘুম থেকে উঠেন তখন তারা দেখেন যে তাদের শরীর এবং তাদের চেহারা সব কিছুই এখনো ঠিক আগের মতো আছে কিন্তু সময় বদলে গেছে সময় এগিয়ে গেছে তিনশো নয় বছর আল্লাহ তালের তারা এই গুহার ভিতরে তিনশো নয় বছর ঘুমিয়েছিলেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই চারটা কবর একটা দুইটা তিনটা চারটা এই চারটা কবর সেই যুবকের এবং এই পাশে আরো তিনটা কবর আছে একটা দুইটা তিনটা টোটাল সাত জন যুবক ছিল যাদের কবর আপনারা এই গুহার ভিতরে দেখতে পাচ্ছেন এবং আমাদের কোরআন শরীফে বর্ণিত আছে যে তাদের একটি কুকুর ঠিক এই জায়গাটাতে বসেছিল দরজার সামনে তার সামনে রেখে এই জায়গাতে সেই কুকুর বসেছিল যার কথা আমাদের কোরআন শরীফে বর্ণিত আছে এমনকি শুধুমাত্র কোরআন শরীফে নয় খ্রিস্টানদের এবং ইহুদিদের গ্রন্থ বইয়েও এই জায়গা সম্পর্কে বলা আছে আপনারা দেখুন গুহারি এবং এই গুহার কিন্তু যে বর্ণনা সেটা আমাদের কোরআন শরীফের সাথে একদম উদ মিলে যায় আপনারা দেখতে পারবেন যে আপনাদের ওখানে লেখা আছে দুইটি জায়গা যেখান দিয়ে আলো আর বাতাস প্রবেশ করতো একটা হচ্ছে ঠিক এই জায়গাটা আপনারা দেখতে পারবেন উপর দিয়ে আলো দেখা যাচ্ছে যেখান দিয়ে আলো প্রবেশ করতো আর আরেকটা হচ্ছে এই এই সোজা এই জায়গার থেকে আলো প্রবেশ তো মানুষ বাহির থেকে এই গুহার ভিতরে দেখতো তখন নাকি সেই শান যুবকের চেহারা এরকম আল্লাহ তাল্লাহ করে দিয়েছিলেন যাতে কি দেখেই বাহিরের মানুষজন ভয় পেয়ে যেত এমনকি সামনে যে কুকুর বসেছিল তাকে দেখেও নাকি মানুষজন ভয় পেয়ে যেত আলহামদুলিল্লাহ আজকে আমি সেই আসা যে গুহাতে আসতে পেরেছে এবং বন্ধুরা আল্লাহ তাল্লাহ ভালো জানেন কিন্তু এখানকার লোকেরা যেটা বলে সেটা আমি আপনাকে বলছি যে সেই সাতজনার এবং সেই কুকুরের নাকি যে হাট সেটা আছে এই জায়গাটার ভিতরে আমি একটু লাইট মেরে আপনাদেরকে দেখাই পারছেন ইসলামী সাহিত্য অনুযায়ী এই সাতজন যুবকের সাথে যে কুকুর ছিল তার নাম ছিল কিতমির আল্লাহ তার ব্যাপারে কুরানে উল্লেখ করেও সম্মান দিয়েছেন আরেকটি ব্যাপারে আমি নিশ্চিত না হলেও অনেক ইসলামিক বর্ণনায় এটিও বলা হয় যে কিয়াম কেয়ামতের দিন এই কিটমির কুকুরটি নাকি জান্নাতেও যাবে বন্ধুরা এই গুহার কথা শুধুমাত্র আমাদের মুসলিমদের কোরআন শরীফে নয় বরং খ্রিস্টানদের গ্রন্থ বইও এবং ইহুদিদের গ্রন্থ বইও এই গুহার কথা বলা হয়েছে এই গুহায় হচ্ছে না কেভ অব দি সেভেন স্লিপার্স এই গুহার ভিতরে একটি কাচের বাক্স আছে যেই কাচের বাক্সে প্রাচীন কিছু ভাঙা হাড়ি ভাঙা জগ এবং ভাঙা বাসন রাখা আছে এখানকার লোকালরা বলে যখন এই সাতজন যুবক এই গুহায় আশ্রয় নিয়েছিলেন তাদের সাথে এই জিনিসগুলো ছিল এগুলো সেই সময়কার রোমান বাইজেন্টাইন যুগের রান্না বা খাবার সংরক্ষণের পাত্র এই জায়গায় যখন খননের কাজ করা হয়েছিল তখন এই খাবারের পাত্র তারপর জগ এই সকল জিনিস মাটির ভিতর থেকে পাওয়া গিয়েছিল আবার অনেকেই মনে করেন এই আসাবে কাহাফে শুধু যুবকরাই নয় পরবর্তীতে অনেক সাধু বা ভিক্ষুকরাও এখানে আশ্রয় নিয়েছিলেন এবং এই পাত্র বা জিনিসপত্রগুলো তাদেরও হতে পারে শত শত বছর পর যখন তাদের ঘুম তখন তারা ভাবলো তারা হয়তো একদিন বা আধা দিন ঘুমিয়েছে তখন তারা তাদের মধ্যেই একজন যুবককে পাঠালো এই শহরের মধ্যে কারণ তাদের খিদা লেগেছিল এবং কিছু খাবার আনার জন্য তারা একজন যুবককে এই শহরে পাঠিয়েছিলেন বছর আগের আদিকালের আদি রাজত্বের একটি মুদ্রা তিনশো নয় বছর পর সেই সময়কার এই জায়গার রাজা এবং লোকেরা তালার এই নিদর্শন দেখে কান্নায় ভেঙে পড়ল আর সেই সাতজন যুবককে তালা পুনরায় মৃত্যু প্রদান করলেন বন্ধুরা আপনাদেরকে বলেছিলাম যে এই ঘটনার সাথে হজরত মোহাম্মদ সাল্ল আলহাসালের ইনশাল্লাহ না বলারও একটি ঘটনা আছে এবং ওনার সাথে কি হয়েছিল সেটা এখন জানাবো আপনাদেরকে মক্কার কুরাইশরা নবী যে আসলেই নবী সেটা পরীক্ষা করতে চেয়েছিল তারা ইহুদিদের কাছে গেল যারা তাওরাত জানত এবং জিজ্ঞেস করলো আমরা কিভাবে বুঝবো সে সত্যি নবী কিনা ইহুদিরা বলল, তোমরা তাকে তিনটি প্রশ্ন করো এক গুহাবাসীদের সম্পর্কে দুই এক রাজা সম্পর্কে যিনি পশ্চিম থেকে পূর্ব ঘুরেছেন আর তিন রুহ অথবা আত্মা সম্পর্কে জিজ্ঞেস করো তারা বলল যদি সে সত্য নবী হয় তাহলে সে সব জানবে কুরাইশরা এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তিনটি প্রশ্ন করলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি কাল তোমাদের বলবো কিন্তু তিনি ইনশাআল্লাহ অর্থাৎ আল্লাহ চাইলে এটা বলতে ভুলে গিয়েছিলেন আল্লাহ তালা পনেরো দিন কিছু বর্ণনায় চোদ্দ বা পনেরো দিন ওহি পাঠাননি নবী সাল্লাহ আলাইহাসাল্লাম খুব চিন্তিত ও কষ্টে ছিলেন কারণ তিনি দিতে পারছিলেন না কুরাইশরা তখন তাকে নিয়ে উপহাস শুরু করে দিয়েছিল এরপর আল্লাহ তালা সুরা আল কাহাফ নাজিল করলেন যেখানে গুহাবাসীদের ঘটনা জুলকার নাইনের ঘটনা বর্ণিত হল এবং আল্লাহ তালা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিহাসাল্লামকে শিক্ষা দিলেন আর কখনো বলো না আমি এটা কাল করব যদি না বলো ইনশা আল্লাহ শিক্ষাটি আমাদের সকলের জন্য খুবই ইম্পর্টেন্ট এই ঘটনার মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকেও শিখিয়ে দিয়েছেন যে আমরা ভবিষ্যতের কোনো কাজ সম্পর্কে কথা বললে সব সময় ইনশা আল্লাহ বলা উচিত কারণ ভবিষ্যৎ কেবল রব্বুল আলামিনের হাতে এবং আপনারা বুঝতে পারছেন যে হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম যিনি ছিলেন আল্লাহ তালার প্রিয় বান্দা উনি ইনশাআল্লাহ আল্লাহ না বলার কারণে আল্লাহ তালা কিন্তু ওনাকেও শিক্ষা দিয়েছিলেন তার মানে এই ইনশাআল্লাহ বলা কতটা ভাইটাল নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বন্ধুরা এই গুহার ঠিক উপরে একটি মসজিদ এবং মিনারও আছে আমরা আপনাকে সেই জায়গায় যে দেখাবো এমন কি এই মসজিদের কথা আমাদের কোরআন শরীফে উল্লেখ করা আছে সুরা আল কাহাফের আয়াত একুশে বলা কমেন্ট সেকশনে